নমস্কার, B L O অ্যাপে আবার একটি নতুন আপডেট এসেছে, এখন version eight point nine eight. এই ভার্সানে নতুন একটি option delivery of schedule hearing notice, এই অপশানটি যোগ হয়েছে। এখন আমরা একটু দেখে নেব যে এই অপশানের মাধ্যমে আমাদেরকে কি করতে হবে। প্রথমে আমরা যেরকম এর আগে গিয়েছিলাম এসআইআর অপশানে যাব, ওখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে সাবমিট করলেই দেখুন যে পেজগুলি মানে যে অপশানগুলি আসছে তার মধ্যে সেকেন্ড অপশান যেটা, এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, delivery of schedule hearing notice. এই অপশানে যখন আমরা টাচ করব, টাচ করলে কিছু ইলেক্টরের নাম এখানে দেখাচ্ছে। এখন প্রশ্ন হলো এই ইলেক্টরগুলো মানে কোন ইলেক্টরদের নাম এখানে দেখাচ্ছে। B L O অ্যাপে যারা আনম্যাপড ইলেক্টর ছিলেন তাদের নাম কিন্তু এখানে এসেছে। অর্থাৎ টেকনিক্যাল প্রবলেমেই হোক বা কিছু কিছু রিলেশন যেগুলো অ্যাড করা যায়নি যে কারণেই হোক না কেন, যাদেরকে আপনারা অ্যাপের মাধ্যমে ম্যাপ বা যার যাদের কোনো লিঙ্কেজই নেই, নিচের ঘরে তারা কিছুই দিতে পারেননি, এই সমস্ত ইলেক্টর, এক কথায় বলতে গেলে যাদেরকে B L O অ্যাপের মাধ্যমে ম্যাপ করা সম্ভব হয়নি তাদের নাম কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ তাদের প্রত্যেকের নামেই হিয়ারিং নোটিশ ইস্যু হবে। এখন নাম, EPIC number, part serial number আছে, তার নিচে দেখুন আপলোড রিসিপ্ট বলে একটা অপশান আছে। যখন আমরা এই অপশানে টাচ করব, টাচ করার সাথে সাথে এইরকম একটি পেজ আমাদের খুলে যাবে। এখানে আমরা তিনটি অপশান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আপলোড রিসিপ্ট, আর একটা ডেলিভার টু, আর একটা upload photo of above selected electors relative. তিনটি অপশান। তারপরে এই তিনটি অপশান আমাদের ফুলফিল করার পরে নিচে সাবমিট রিসিপ্ট, সাবমিট করে দিলে রিসিপ্টটা সাবমিট হয়ে যাবে। এখন অপশানগুলো আমরা ইন্ডিভিজুয়াল একটু দেখে নিই। প্রথমে হচ্ছে আপলোড চুজ রিসিপ্ট, এই অপশানে গেলে আমরা কি দেখতে পাবো? যখন আমরা এই অপশানে যাব, দেখুন ডান দিকে চুজ ফাইল বলে তিনটি অপশান আছে, capture photo, choose image from gallery, choose P D F from gallery. অর্থাৎ এখানে যখনই আমরা আপলোড করতে যাব, ডিরেক্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে, আপনারা ফটো ডিরেক্ট ক্যাপচার করতে পারবেন, অথবা ছবিটা আপনারা অ্যাডভান্স তুলে রেখে গ্যালারি থেকেও আপনারা আপলোড করতে পারবেন। আবার যদি সেটা পিডিএফ ভার্সনও হয়, পিডিএফ ভার্সনও আপনারা আপলোড করতে পারবেন। ঠিক যেমনটি এর আগে বিএলও বিএলএ মমের ক্ষেত্রে আপনারা ওই রেজলিউশন কপি আপলোড করেছিলেন।
আপলোড হয়ে গেল। নেক্সট যেটা, সেটা হচ্ছে ডেলিভার টু, অর্থাৎ আমরা কাকে ডেলিভার করছি। এখানে দেখুন, আপনি যখন হিয়ারিং নোটিশ উক্ত ভোটারের বাড়িতে আপনি দিতে যাবেন, সবসময় হয়তো ইলেক্টর বাড়িতে নাও থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে ওই ফ্যামিলির কাকে কাকে আমরা হিয়ারিং নোটিশটি দিতে পারি সেটার একটা অপশান এখানে দেওয়া আছে। কি কি অপশান? সেলফ, অর্থাৎ নিজে যদি থাকে তাহলে তো হয়ে গেল, যদি না থাকে সেক্ষেত্রে হাজবেন্ড, মানে স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, ছেলে মেয়ে, বাবা মা, দাদু ঠাকমা, হ্যাঁ, আঙ্কেল আন্ট, এদেরকে আপনারা দিতে পারেন। তবে এক্ষেত্রে একটা জিনিস আমার সাজেশন, সেটা হচ্ছে ছেলে বা মেয়ের ক্ষেত্রে যদি তারা মাইনর হয় সেক্ষেত্রে তাদের হাতে না দেওয়াই ভালো। অন্ততপক্ষে ইলেক্টর নিজে না থাকলে চেষ্টা করবেন কোনো অ্যাডাল্ট পার্সন এই অপশানের মধ্যে থেকে তাকে যেন হিয়ারিং নোটিশটি ইস্যু করা হয়। অপশান তাহলে যাকে দিচ্ছেন অপশান সিলেক্ট করে ফেললেন। নেক্সট যে অপশানটি আছে upload photo of above selected electors relative, অর্থাৎ আপনি যদি ইলেক্টরকে নিজে না দিয়ে কোনো রিলেটিভকে দেন তাহলে কাকে দিচ্ছেন সেই ছবিটা আপলোড করে রাখবেন। দেখুন, আপনি যদি এখানে সেলফও সিলেক্ট করেন সেক্ষেত্রে তার ছবিটিও যদি তুলে রাখেন অসুবিধার কিছু নেই, এখানে ক্যাপচার নিয়ে নেবে। তাহলে আপনি নোটিশটি যাকে ধরাচ্ছেন বা হিয়ারিং নোটিশটি, তার ছবিটা ওই আপলোড অপশানে গেলে ডিরেক্ট ক্যামেরা ওপেন হবে, ক্যামেরা ওপেন হয়ে গেলে ছবিটা ক্যাপচার করবেন, করে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই কিন্তু ওই রিসিপ্টটা সাবমিট হয়ে গেল। এইভাবে আপনাদের প্রত্যেকের যত সংখ্যক হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে প্রত্যেকটা ইলেক্টরকে ইন্ডিভিজুয়ালি রিসিপ্ট দিতে হবে এবং একই রকমভাবে অ্যাপের মাধ্যমে কিন্তু রিসিপ্ট সাবমিটও করতে হবে। এইটুকুই ইনফরমেশন দেওয়ার জন্য আমার এই ভিডিওটি। ধন্যবাদ।